আজকে বাড়ির পাশে জঙ্গল থেকে জংলি লতি এনে রান্না করবে শুটকি দিয়ে আর পেঁপে পেরে পেঁপে তরকারি রান্না। এই যে আমার আম্মু পেঁপে পেরে নিল, পেঁপে দিয়ে আজকে তরকারি রান্না করা হবে আর দেশি লতি রান্না করা হবে শুটকি দিয়ে। চলেন লতি কোথায় থেকে আনা হচ্ছে চলেন আপনারা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে পেঁপে তরকারি আর লতি রান্না করা হবে। চলেন লতি কোথায় থেকে আনা হচ্ছে সব কিছু দেখেন। এই যে আমাদের কাকিদের বাড়ির পিছনে অনেক কচু, এই কচু থেকে দেশি লতি নেওয়া হচ্ছে। আমার আম্মুকে অনেক দিন ধরে কাকি বলতেছে যে লতি আন রান্না করার জন্য, ওদের এখান থেকে লতি আনতো, কিন্তু আম্মু আনে না। কিন্তু আজকে আমি আমার আম্মুকে বলতেছি চলো আমরা লতি নিয়ে আসি। এই যে দেশি লতিগুলা যে খেতে যে কি সুস্বাদু, আপনারা যারা পছন্দ করেন তারাই বুঝবেন। অনেকগুলো লতি আনা হবে এখান থেকে। যারা গ্রাম অঞ্চলে থাকে তারাই বুঝবে গ্রামের পরিবেশটা যে কত সুন্দর। এই যে গাছপালা, তাই আমি বললাম জঙ্গল থেকে লতি আনবে। এত গাছ গাছ আমাদের এই কাকিদের বাসার পিছনে, মানে পুরাটা জমিতেই চতুর্দিক গাছপালা। তাই আমি বলছি জঙ্গল থেকে জংলি লতি আনবে। আপনারা আশা করি বুঝতে পারছেন এটা জংলি লতি। এই লতিগুলো যে খুবই পছন্দ, গ্রামে যারা থাকে তারা এইগুলো প্রায়ই রান্না করে, আর যারা শহরে থাকে তারা তো খুবই পছন্দ করে দেশি লতি বলে কথা। গ্রামের পরিবেশটা যে এত সুন্দর, যারা গ্রামে থাকে তারাই বুঝবে। আমার মতো গ্রাম কাদের কাদের পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। এই তো একটা এই ছোটোখাটো একটা পুকুর, এই তো আমার আম্মুর দেশি লতি অনেকগুলো নিয়ে আসলো। দেখেন বন্ধুরা কত সুন্দর দেশি লতি। এই তো এই লতিগুলো আমরা এখন ধুয়ে রোদ্রে দিলাম। তারপর আমার আম্মুর আমি লতিগুলো সুন্দর করে বেছে নিলাম। আর এই পর্যন্তই ব্লগটা। সবাই আমার ব্লগটা বেশি বেশি করে শেয়ার করবে, একটা লাইক করবে প্লিজ। আর সন্ধ্যাবেলা একটু এই তো পেতিহাঁসগুলো নিয়ে একটু শয়তানি করতেছিলাম, কত সুন্দর মাশাআল্লাহ পেতিহাঁসগুলো। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলেই এগিয়ে যেতে পারবো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। তোমরা যদি আমার ভিডিও প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চাও প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আশা করি নতুন ভিডিও অবশ্যই তোমাদের কাছে যাবে। এখন এই পর্যন্তই, সবাই।